আমরা এখন যে বিষয়টার উপর আলোচনা করতে চাই সেটা হচ্ছে সিন্ধু সভ্যতার শান্তিপূর্ণতার ভিত্তিটা কোথায়। পৃথিবীর সব সভ্যতা ব্যতিক্রম হয়, প্রাচীন যতগুলো সভ্যতা সম্পর্কে আমরা জানি সবগুলো সম্পর্কে সাধারণভাবে আমরা যেটুকু জানি সেগুলো হচ্ছে সব সভ্যতাই, এই সব সভ্যতা গড়ে উঠেছে জবরদস্তি, অত্যাচার, অন্য জনগোষ্ঠীকে দমন পীড়ন ইত্যাদির মাধ্যমে গড়ে উঠেছে সব সভ্যতাই।
অর্থাৎ যুদ্ধটাই প্রধান ছিল।
যুদ্ধ প্রধান ছিল, যুদ্ধ এবং অন্য জনগোষ্ঠীর উপরে তোমার জবরদস্তি, বঞ্চনা, এগুলো করে সমাজ, বৃহত্তর সমাজ গঠন করা হয়েছিল, রাষ্ট্র গঠন হয়েছিল, সভ্যতা নির্মাণ হয়েছিল। সিন্ধু সভ্যতার ব্যতিক্রম, সিন্ধু সভ্যতা একমাত্র ব্যতিক্রম যেখানে মানুষ মানুষকে পদদলিত করেছে এর কোনো চিহ্ন পাওয়া যায় না, এর কোনো প্রমাণ নাই। বরং গণতান্ত্রিক সমস্ত সভ্যতা গণতান্ত্রিক ভিত্তির উপরে একটা গণতান্ত্রিক ব্যবস্থার প্রতিষ্ঠিত ছিল, এটা বোঝা যায়। প্রত্নতাত্ত্বিক আবিষ্কারগুলো দিয়ে দিয়ে সেটা বোঝা যাচ্ছে। এটা কি করে সম্ভব? আজ থেকে পাঁচ হাজার বছর আগে যদি ধরা যায় শুরু হয়ে থাকে সিন্ধু সভ্যতা, কি করে সম্ভব সেই যুগটাতে এটা বিশাল আয়তন ব্যাপী বিস্তৃত সভ্যতা, অন্ততপক্ষে দশ লক্ষ বর্গ কিলোমিটার, কারো কারো হিসাব অনুযায়ী সেটা বারো লক্ষ বর্গ কিলোমিটার। আফগানিস্তানের উত্তর পূর্বাংশ সহ গোটা পাকিস্তান এবং ভারতের কাশ্মীরের একাংশ, হরিয়ানা, পাঞ্জাব, উত্তরপ্রদেশের একাংশ, এদিকে রাজস্থান, গুজরাট, মহারাষ্ট্রের একাংশ, এই নিয়ে এই পর্যন্ত বিস্তৃত একটা সভ্যতা।
রাজস্থান, মহারাষ্ট্রের কিছু কিছু অংশ।
এখানে যুদ্ধ নাই সেভাবে, এখানে জবরদস্তি চিহ্ন পাওয়া যাচ্ছে না সেভাবে, কিছু হয়তো ছিল, বোঝা যায় না। নগর বিন্যাস, গ্রামের বিন্যাস দেখলেই বোঝা যায়। সমস্ত মানুষের চাহিদার প্রতি এত মনোযোগ, এটা কোন সভ্যতা দিয়েছে?
এখানে কয়েকটা দৃষ্টান্তের কথা বলি যে অন্যান্য সভ্যতা যেরকম মিশর বা মেসোপটেমিয়া দেখা যাচ্ছে যে যে চিত্রাঙ্কনগুলো, যে ছবিগুলো যা বা যে ভাস্কর্যগুলো দেখা যাচ্ছে, সেখানে দেখা যাচ্ছে যে একজন রাজাকে চিনতে পারা যায়। একজন রাজা, ছবিগুলোতে দেখা যাচ্ছে একজন রাজা তার ইয়েদেরকে, অধীনস্থদের, অর্থাৎ যাদেরকে যুদ্ধে বন্দী করা হয়েছে তাদেরকে শাসন করছে, তাদেরকে বেত্রাঘাত করছে, তাদের অস্ত্র উঁচিয়ে আছে।
যারা পরাজিত হয়েছে তাদের উপর, এই ধরনের যুদ্ধের ছবিগুলো বোঝা যায়, যুদ্ধ করছে এরকম ছবিগুলো বোঝা যায়। পরাজিত রাজা মানে অন্যদের উপর শাসন করছে বা শাসনের ভঙ্গিতে আছে এরকম ভঙ্গিগুলো বোঝা যায়। কিন্তু সিন্ধু সভ্যতায় এরকম কোনো চিত্রই পাওয়া যায়নি, কোনো ছবি, কোনো ভাস্কর্য বা কোনো মূর্তি পাওয়া যায়নি যেগুলো দিয়ে বোঝা যায় না।
কিছুই নাই।
এটা একটা ইন্টারেস্টিং জিনিস।
এই যে শান্তিপূর্ণতা, এই নিশ্চয়ই পাঁচ হাজার বছর আগে শুরু হয়নি, সভ্যতার শুরুর আগেও তো একটা শুরু আছে। অর্থাৎ সিন্ধু সভ্যতা ওই অঞ্চলে শান্তিপূর্ণতার দীর্ঘ ঐতিহ্য গড়ে উঠেছিল। এখন তো আমরা জানছি লক্ষ লক্ষ বছর ধরে, হাজার হাজার বছর ধরে না। আউট অফ আফ্রিকা যে তত্ত্বটা আছে, সত্তর থেকে পঁচাত্তর হাজার বছর আগে মানুষ নাকি আফ্রিকা থেকে বেরিয়ে হয়েছিল প্রথম, বেরিয়ে সারা পৃথিবীতে ছড়িয়ে পড়েছে ভারতবর্ষ সহ।
হুম,
এইটা তো এখন চ্যালেঞ্জের মুখোমুখি হয়েছে নতুন আবিষ্কারের ফলে সিন্ধু সভ্যতায়।
কেন আর এটাকে চ্যালেঞ্জ করছেন?
হ্যাঁ, উনি প্রশ্ন তুলছেন, কেন আর নিজে উল্লেখ করেছেন কুড়ি লক্ষ বছর আগে থেকে মানুষ পাথরের হাতিয়ার ব্যবহার করতো ওই অঞ্চলব্যাপী,
বর্তমান পাকিস্তানের
পাকিস্তানের বিস্তীর্ণ অঞ্চলব্যাপী পাওয়া গেছে।
অঞ্চলে
এবং নির্দিষ্টভাবে পাঞ্জাবের একটা মালভূমিতে পাঁচ লক্ষ বছর আগে থেকে, সরি বারো লক্ষ বছর আগে থেকে সম্ভবত শুরু হয়ে, নাকি পাঁচ পাঁচ লক্ষ বছর আগে থেকে শুরু হয়ে বারো হাজার বছর আগে পর্যন্ত, বারো কি সাড়ে বারো হাজার বছর আগে পর্যন্ত এটা কন্টিনিউটি, ধারাবাহিকতা দেখা যাচ্ছে। পাথরের নির্দিষ্ট হাতিয়ার হাতিয়ার মানে চিহ্ন থেকে বোঝা যাচ্ছে যে এই পর্যন্ত এই বারো লক্ষ সরি পাঁচ হাজার পাঁচ লক্ষ বছর আগে থেকে শুরু হয়ে এটা বারো বা সাড়ে বারো হাজার বছর পর্যন্ত এটা টিকেছিল, কন্টিনিউ করেছিল এবং এর কোনো ছেদ ঘটে নাই।
বারো হাজার বছর।
বোঝা যায় যে এই সময় এখানে যুদ্ধ টুদ্ধ এইভাবে হয়নি, মানে একটা স্থিতিশীল মানব গোষ্ঠী। অর্থাৎ ভারতবর্ষে যেটা বোঝা যায় দীর্ঘকাল ধরে ওই অঞ্চলে দীর্ঘকাল ধরে বিভিন্ন জনগোষ্ঠী পাশাপাশি বসবাস করতে অভ্যস্ত হয়েছিল।
হরপ্পায় খনন করে দেখা গেছে যে মানে বেশ পরবর্তী যে শেষ খননগুলো যেগুলো হয় আর কি, তখন দেখা গেছে যে সবচেয়ে নিচের যে স্তর, মাটির যেখানে স্তর, তার নিচে পাথরে কিছু অর্থ মানে টুলস পাওয়া গেছে, যন্ত্রপাতি পাওয়া গেছে, অর্থাৎ টুলস পাওয়া গেছে, যেগুলো দিয়ে মনে করা যায় যে এখানে অনেক আগে থেকে বসতি স্থাপন করেছিল বিভিন্ন গোষ্ঠী হরপ্পায় নিচে। আর মেহেরগড়ে তো আছেই। মেহেরগড়ে হলো এখন থেকে সাড়ে সাড়ে আট হাজার বছর আগে বা সাড়ে আট হাজার থেকে নয় হাজার বছর আগে বসতি স্থাপন করেছে ওখানকার মানুষরা, এবং তার ধারাবাহিকতা সিন্ধু সভ্যতা ঠিক যখন শুরু হয় ওই মুহূর্তে ওরা ওই বসতি পরিত্যক্ত হয় মেহেরগড়ে। এটা হলো বালুচিস্তানের একটা শহর মেহেরগড় বসতি।
কারণ কেনোয়ার যেটা বলেছেন সেটা আমি উল্লেখ করলাম।
হুম
কেনোয়ার তো ছোটোখাটো প্রত্নতত্ত্ববিদ নন, বর্তমান পৃথিবীতে যারা সবচেয়ে নাম করা প্রত্নতত্ত্ববিদ তিনি তাদের একজন। আমি যদি ভুল না হয়ে থাকি আমেরিকান, ঠিক আছে, আমেরিকান প্রত্নতত্ত্ববিদ।
হুম, উনি আমেরিকান।
এবং তিনি প্রশ্ন তুলেছেন এই আউট অফ আফ্রিকা তত্ত্বকে, যে এই পাওয়া যাচ্ছে, দেখা যাচ্ছে পাকিস্তানের এই অঞ্চলে, সমগ্র পাকিস্তান ব্যাপী এটা দেখা যাচ্ছে। আবার পাঞ্জাবের মালভূমিতে এই যে পাঁচ লক্ষ বছর আগে থেকে শুরু হয়েছে, সাড়ে বারো হাজার বছর পর্যন্ত আগে পর্যন্ত কন্টিনিউটি, একই ধরনের প্রস্তরের হাতিয়ারগুলো ব্যবহার করছে, বোঝা যায় একই জনগোষ্ঠীর মানুষ এখানে এতদিন ছিল কি করে। তেমন ডিসপ্লেসমেন্ট, স্থানচ্যুতি ঘটেনি তাদের ওই জনগোষ্ঠীর,
এই কথাটাও তিনি বলেছেন যেখানে বড় ধরনের ডিসপ্লেসমেন্টটা ঘটেনি,
হ্যাঁ, তার মানে বড় ধরনের যুদ্ধ ঘটেনি, বহিরাক্রমণ বা যাই বলা যাক ওইভাবে ঘটেনি। ওই এলাকার মানুষ যারা ছিল ঘনবদ্ধভাবে হাজার হাজার বছর বা লক্ষ লক্ষ বছর ধরে শান্তিপূর্ণভাবে বসবাস করতে অভ্যস্ত হয়ে এসেছিল। এই মানুষদেরই একটা অংশ নদীকে নিয়ন্ত্রণ করতে শিখেছিল বাঁধ দিয়ে, জলকপাটযুক্ত বাঁধ।
যেটা বালুচিস্তানে প্রমাণ পাওয়া যায়,
হ্যাঁ, বালুচিস্তান তার প্রমাণও পাওয়া গেছে, রাইট।
বালুচিস্তানে এবং সিন্ধুর কিছু অংশে,
হুম, এগুলো বহু হাজার বছর আগে থেকে শুরু হয়েছে, অনেক, হয়তো দশ হাজার, বারো হাজার, চোদ্দ হাজার বছর আগে থেকে শুরু হয়েছে। হুম, তো অন্তত সাত আট হাজার বছর আগে তো পাওয়া যাচ্ছে। তো এই যে মেহেরগড় এবং ওই অঞ্চলের যে আমরা যে দেখছি, হ্যাঁ, এগুলো তো মেহেরগড় তো বোধ হয় সাড়ে নয় হাজার বছর আগে,
হুম, বালুচিস্তানের বিভিন্ন অঞ্চল নয় হাজার, মোটামুটি সাড়ে আট থেকে নয় হাজার বছর বলা হয় আর কি।
সাড়ে আট থেকে নয় হাজার বছর আগে, হ্যাঁ,
তবে প্রত্নতাত্ত্বিকরা বলেন যে আসলে এর আগে আরও দীর্ঘব্যাপী দীর্ঘকালব্যাপী সেখানে বসতি ছিল, যেটার কন্টিনিউশনটা তারা পান প্রায় নয় হাজার বছর আগে, সাড়ে আট থেকে নয় হাজার বছর আগে মেহেরগড়ে, হ্যাঁ, বালুচিস্তানের মেহেরগড়ে,
এই মেহেরগড়ের দিকে। তো যাই হোক, এখানে দীর্ঘকাল ধরে একটা ঐতিহ্য করেছিল। এই ঐতিহ্যের মধ্যে ছিল নদীর নিয়ন্ত্রণ ব্যবস্থা। এবং আমার নিজের অনুমান হচ্ছে ধর্মমুক্ত চেতনার উন্মেষ ঘটেছিল, বিকাশ ঘটেছিল ওই সময়। নদীকে নিয়ন্ত্রণ করতে গিয়ে এটার খুব প্রয়োজন ছিল।
সেচের সেচের জন্য, ফসলের জন্য।
ধর্মবিশ্বাস ফসলের জন্য নদী নিয়ন্ত্রণ করতে হবে। নদী নিয়ন্ত্রণ, নদী বাধা, নদীকে বন্দি করা, আবদ্ধ করা, দেবতাকে বন্দি করা। দেবতাই নাই তাহলে আর বন্দির ব্যাপারটা থাকে না। নাহলে সাধারণ মানুষের ধর্মীয় অনুভূতি আছে না, ভয় আছে না, বিশ্বাসের জায়গা আছে যে দেবতারা ক্ষিপ্ত হলে আমাদের ধ্বংস করে দেবে। কিন্তু সেই দেবতাদের তো বন্দি করেছে, আবদ্ধ করে সাধারণ মানুষকে দেখিয়ে দিয়েছে যারা এটা কাজটা করছে, দেখো দেবতার ধারণা ভুল, ওই কিচ্ছু না, নদীর কোনো দেবতা হয় না, নদী নদী, এটাকে নিয়ন্ত্রণ করতে পারলে প্রচুর ফসল ফলে।
এটা একটা মানে পরিস্থিতিটা হয়েছিল, অনুকূলও ছিল, কারণ ওই যুগে সিন্ধু সভ্যতা বিপুল মানুষকে অ্যাকোমোডেট করে ধারণ করছে, লক্ষ লক্ষ বর্গ কিলোমিটার ব্যাপী বিস্তৃত একটা সভ্যতা।
এবং শান্তিপূর্ণভাবে তারা ছিল,
শান্তিপূর্ণ নদী নিয়ন্ত্রণ করলেই তো হয়ে যায়, মানুষ ওটার বিরুদ্ধে যাবে কেন? যখন ফসল পাচ্ছে, দেখছে যে ওরা নদী বাদ দিয়ে এখানে বিপুল পরিমাণ ফসল উৎপাদন করছে ওরা, আমরা কেন বাদ যাব? ওখানে ওরা প্রসারিত হয়েছে। এইভাবে গোটা একসঙ্গে তার গোটা অঞ্চলব্যাপী তার ইয়ে হয়নি, ভূভাগব্যাপী তার তোমার নদী নিয়ন্ত্রণ ব্যবস্থা প্রবর্তিত হয়নি, গ্র্যাজুয়ালি ক্রমান্বয়ে প্রসারিত হয়েছে। মানুষ ফল পেয়েছে, ভেতরে অন্তর্ভুক্ত হয়ে গেছে। এই মানুষগুলো শান্তিপূর্ণ জীবনে আরো বেশি ঢুকে গেছে, ভেতরে চলে গেছে, এবং সেইভাবে তাদের আদর্শ মতাদর্শ গড়ে তুলতে হয়। ধর্মীয় বিশ্বাসের বিপরীতে মত বদলা লাগে, ওই Lokayata দর্শন এসছে, চার্বাক দর্শনের মতো দর্শন এসছে, এগুলোর ভিত্তিতে এগুলো চর্চা হতো এবং জ্ঞানের যে বিপুল চর্চা ছিল সিন্ধু সভ্যতায়, এইটা সম্পর্কে আমরা মোটামুটি নিশ্চিত। সেটা হচ্ছে পরবর্তীকালে, অনেক পরবর্তীকালে এই যে বৌদ্ধদের যে ধর্ম চিন্তার পাশে আমরা যখন তাদের পাঠাভ্যাস,
মানে বিভিন্ন বিশ্ববিদ্যালয়, কলেজ বৌদ্ধদের,
বিশ্ববিদ্যালয়, হ্যাঁ এগুলো যখন দেখি, জৈনদের দেখি একই ব্যাপার, তখনই বোঝা যায় এগুলোর রুট আছে অনেক প্রাচীন সভ্যতার ভিতর তার রুট, এবং সিন্ধু সভ্যতার মতো একটা পরাক্রান্ত সভ্যতার ভিতরে তার শিকড় ছিল, মূল পতিত ছিল বলে এগুলো পরবর্তী সভ্যতার এত বিপর্যয় ধ্বংসের পরেও, তোমার ধর্মের যুগ শুরু হওয়ার পরেও তোমার এই বৈশিষ্ট্যগুলো, এই পরিব্রাজকদের বৈশিষ্ট্য, নানানভাবে এই যে স্কুল প্রতিষ্ঠা, এগুলো জ্ঞান চর্চা, এগুলো ইয়েটা চলে এসেছিল, প্রবাহিত হয়েছিল।
হুম হুম
বোঝা যায় যে উত্তরাধিকার একটা ছিল, সেটা আমরা এখন বুঝি এটা সিন্ধু সভ্যতায় ছিল। সে উত্তরাধিকার সিন্ধু সভ্যতায় এগুলোর উত্তরাধিকার রয়েছে।
সিন্ধু সভ্যতা ছিল।
এখন শান্তিপূর্ণ ব্যাপারটাও তাই, সিন্ধু সভ্যতা মানুষকে এক ধারণ করে নিয়ে এসছে, এরপরে যুদ্ধের প্রয়োজন হয়নি। আর যুদ্ধ করতে গেলে ওদেরকে ইয়ে করবে, পানি বঞ্চিত বা জল বঞ্চিত করে ফেলবে, শাস্তির ব্যবস্থা ছিল, ওই ধরনের সামাজিক শাস্তি ছিল। রাষ্ট্রকে খুব একটা কঠোর হতে হয়নি,
তার মানে নদী নিয়ন্ত্রণ ব্যবস্থাটা খুব সেন্সিটিভ একটা ব্যবস্থা ছিল।
খুবই সেন্সিটিভ তো, ধ্বংস করা যখন তখনকার ব্যাপার। জল কপাট যে কোনো সময় ইয়ে আগুন দিয়ে পুড়িয়ে ফেলা যায়, ভেঙে ফেলা যায়, ইয়ে তো কাঠ দিয়ে তৈরি, জলকপাট কি দিয়ে তৈরি, কাঠ দিয়ে তৈরি ছিল,
পরবর্তীকালে ভারতবর্ষে সমাজচ্যুত করার যে একটা ধারণা আমরা জানি, নিশ্চয়ইভাবে কোনো কাউ কোনো গোষ্ঠী মানে অর্থাৎ বিরুদ্ধাচারণ করলে তাকে হয়তো জলবঞ্চিত করে শাস্তি দেওয়া হতো নিশ্চয়ই।
জল বঞ্চিত করা, এটা সিন্ধু সভ্যতা থেকে এসছে, আমরা যেটা এখন অনুমান করতে পারি।
সিন্ধু সভ্যতা পরবর্তীকালে ভারতবর্ষের অনেক কিছুর অতীত হচ্ছে সিন্ধু সভ্যতায়, ভালো জিনিসগুলো, মন্দ জিনিসের নয়। যেমন সতীদাহ সিন্ধু সভ্যতায় ছিল না, বর্ণ জাতিভেদ ব্যবস্থা সিন্ধু সভ্যতায় ছিল না। ওখানকার সমাজ ব্যবস্থা অন্য, অনেক ইগালিটেরিয়ান, সমতা ধর্মী, সমতায় বিশ্বাসী, এক ধরনের সমাজতান্ত্রিক বলতে পারো, বোঝা যায়, হ্যাঁ, কল্যাণমূলক রাষ্ট্র ব্যবস্থা ছিল, শাসন শাসন ব্যবস্থা ছিল, জনকল্যাণবাদী।
কল্যাণমূলক, কল্যাণমূলক, জনকল্যাণমূলক।
এবং এইটা ততদিন টেকসই ছিল যতদিন নদী নিয়ন্ত্রণ ব্যবস্থা কার্যকর ছিল। একসময় এটা অকার্যকর হয়ে গিয়েছিল এবং ওই যুগটা তোমার অশ্বের যুগ শুরু হয়েছে। সিন্ধু সভ্যতার পতন যখন শুরু হচ্ছে তখন ঘোড়া আসছে। ঘোড়া মানে এর আগে তো পায়ে হাঁটার যুগ, এক হাজার মাইল দূর থেকে আক্রমণ করা তো কঠিন ব্যাপার ছিল, পায়ে হেঁটে কয়দিনে আসবে, আর গরু গাড়িতে করে অস্ত্র শস্ত্র
ঘোড়া ঘোড়া শুরু হওয়ার পরে চালু মানে শুরু চালু হওয়ার পরে বহিরাক্রমণটা অনেক সহজ হয়ে গেছিল আর কি।
সহজ হয়েছে।
হ্যাঁ,
তার সঙ্গে আবার ওই সময় আবার লোহার অস্ত্রের ব্যবহার শুরু হয়েছে ব্যাপকভাবে, কিছু কিছু করে, হ্যাঁ শুরু হয়েছিল।
লোহার কিছু কিছুভাবে।
তাহলে যুদ্ধের গতি এবং অস্ত্রের শক্তি দুটো সমন্বিত হয়েছে। সেই সঙ্গে সিন্ধু সভ্যতার সংকটও শুরু হয়েছে নদী নিয়ন্ত্রণ ব্যবস্থার ব্যর্থতার কারণে, অকার্যকরতার কারণে। ওই যে নদী তলদেশ ভরাট হয়ে যাচ্ছিল পলি সঞ্চয় হয়ে, জলকপাটের তো খারাপ দিকও আছে,
একদিকে বন্যা, আরেকদিকে জলা জলাবদ্ধতা, আবার শুষ্কতা জলের অভাবে।
জলাবদ্ধতা, হ্যাঁ হ্যাঁ, ফলে মানুষ এরপর তো আর এটা এটা নিয়ে আর মানুষের জন্য অভিশাপ হয়ে গেছে।
ঋগ্বেদ পড়লে বোঝা যায় যে, হ্যাঁ, ঋগ্বেদ পড়লে বোঝা যায়।
ঋগ্বেদ পড়লে বোঝা যায়। ঋগ্বেদ হচ্ছে সিন্ধু সভ্যতার একটা দলিল। সিন্ধু সভ্যতা বুঝতে গেলে ঋগ্বেদকে বুঝতে হবে, আর ঋগ্বেদকে বুঝলেও অনেকাংশে সিন্ধু সভ্যতাকে বোঝা যাবে। তো আমাদের এখন সেই দিকটাতে একটু মনোযোগ দেওয়া দরকার।